ইসলামী ছাত্র শিবিরকে কারো বা সমাজের কাছে হাজির করা হয়েছে শিবির মানে তাকে মারা বৈধ করা হয়েছিল শিবিরের সব ধরনের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল যে কারণে জনপরিসরে আমরা আপনাদের সামনে দাঁড়াতে পারিনি কিন্তু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের শহীদদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আলহামদুলিল্লাহ সেজন্য আমরা শ্রদ্ধা সদস্য স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যন্তরে সকল শহীদদের আল্লাহ সন্তান সকল শহীদদের জান্নাত ফেরদৌসুল মেহমান হিসেবে কবুল করুক আল্লাহ মামিন প্রিয় উপস্থিতি আপনারা একটু চিন্তা করুন এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা উপস্থিত আছি আমরা যখন অ্যাডমিশনের জন্য জন্য প্রস্তুতি নিচ্ছিলাম ওই সময়কে আর একটু চিন্তা করুন ওই সময় আমাদের প্রত্যেকে কত বড় বড় স্বপ্ন ছিল আমরা যারা মুসলমান আছি আমাদের সৃষ্টিকর্তার কাছে কত বড় বড় ওয়াদা করেছিলাম সৃষ্টিকর্তার কাছে বলেছিলাম আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাই আমি এই ভালো কাজগুলো করব আমার মাধ্যমে কোনো খারাপ কাজ হবে না বিভিন্ন ধরনের আমরা ওয়াদা করে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রতিনিয়ত প্রার্থনা করেছিলাম কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার পরে কেন জানি আমাদের বিভিন্ন ধরনের বিচ্ছুতি আমরা দেখতে পাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় আসার পরে আমাদের কেন জানি মনোযোগতে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয় এই ঢাকা বিশ্ব আসার পরে আমাদের বাবা মায়ের যেই শব্দ সেই শব্দের কথাগুলো কেন যেন আমরা ভুলে যাই সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা সব সবসময় আমাদের ভাই বোনদেরকে আহ্বান করি জ্ঞান কর্ম নৈতিকতা যেন তার সমৃদ্ধ হয় শিবিরের যেই ভীষণ সেই ভীষণ যদি আপনারা দেখতে পান সেখানে উল্লেখ আছে সব দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা ইসলামী ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনি দেখতে পান একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সমৃদ্ধ মানুষ হিসাবে নিজেকে তৈরি করা এই জন্য ইসলাম ছাত্র সকল আয়োজন ইসলামিক ছাত্র শিবিরের যদি পাঁচ দফা কর্মসূচি দেখতে পান এটা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে তো ইসলামী ছাত্র শিবির এই সমাজে আমরা যে বিচ্ছুতি দেখতে পাই এই সমাজে আমাদের যে প্রত্যাশা যে প্রত্যাশা সে আলোকে যে বর্তমান তরুণ সমাজ তারা বিচ্ছুতির পথে যাচ্ছে সেই তরুণ সমাজকে আলোকিত করা তাদেরকে নৈতিকতা সমৃদ্ধ করা এবং তাদের ক্যারিয়ার এবং ক্যারেক্টারের যেন সমন্বয় সেটার জন্য প্রতিষ্ঠা কাল থেকে কাজ করে যাচ্ছে এবং ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে আপনার যদি সিলেবাসটা দেখতে পান এখানে একটা হলিস্টিক নলেজের সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের সিলেবাসের মধ্যে হয় একজন শিক্ষার্থী সে স্কুলে পড়ুক অথবা মাদ্রাসা পড়ুক সে যেখানে পড়ুক না কেন তাকে কোরআন হাদিস এরপর হচ্ছে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো অর্জন করতে হয় তাকে অর্থনীতি জানতে হয় তাকে পররাষ্ট্রনীতি জানতে হয় তাকে সমসাময়িক ইতিহাস সম্পর্কে তাকে সম্মুখ ধারণা থাকতে হয় একজন যুবককে রাজনৈতিক সচেতন করা এবং তাকে সব বিষয় ইনফর্ম করার জন্য যে যে বিষয়গুলো দরকার সে সব কিছু সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে সম্মিলিত করে এবং ইসলামী ছাত্র শিবির একজন যুবককে একজন যুবককে তার লাইফটা যেন ব্যালেন্সিং হয় সেই জন্য সবসময় কাজ করে থাকে শিবিরের একটা সমৃদ্ধ রিপোর্টিং সিস্টেম আছে যারা শিবিরের সাথে কানেক্টেড সবাইকে এই রিপোর্টিং এর ব্যবস্থা সবসময় থাকতে হয় এই সামগ্রিকভাবে যুব সমাজকে তৈরি করা আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদেরকে তৈরি করা এটার জন্য যে যে সমস্ত কাজগুলো আছে সেই সবগুলো কাজ ইসলামী শিবির করে থাকে তো আপনাদেরকে আহ্বান থাকে ইসলামী ছাত্রশিল্পীর সম্পর্কে জানবেন আমাদের বোলগুলো ধরিয়ে দেবেন এবং আমাদেরকে নিয়ে নির্ম পর্যালোচনা করবেন আমাদেরকে নিয়ে যে কোনো ধরনের আলোচনা সমালোচনা এবং প্রশংসা সবগুলোকে আমরা সাদর গ্রহণ করতে প্রস্তুত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতাল